নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অর্থাৎ NSOU এর নতুন 4 বছর কোর্সে পাস মার্কস কত, অর্থাৎ pass fail result calculation NEP 2020। আমরা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন 4 বছরের যে ইউজি স্নাতক কোর্সে, ইউজি বা স্নাতক কোর্সে যারা ভর্তি হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। অনেকেই হয়তো জানেন যে পাসের জন্য 30% নম্বর লাগে, কিন্তু সাবধান, জাতীয় শিক্ষানীতি বা NEP 2020 চালু হওয়ার পর সেই নিয়ম কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব নতুন নিয়মে পাস কত নম্বর লাগবে এবং আপনার রেজাল্ট ঠিক কিভাবে তৈরি হবে। অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সে যারা ভর্তি হয়েছেন, অর্থাৎ ইউজি কোর্সে, অর্থাৎ বন্ধুরা যারা ধরুন নতুন কোর্সে যারা ভর্তি হয়েছেন, 4 বছরের কোর্সে ভর্তি হয়েছেন, এখন তো 4 বছরের কোর্স যেখানে 8টা সেমিস্টারে বিভক্ত হয়েছে। তো সবচেয়ে বড় পরিবর্তন যেটা ছিল যে আগে পাস মার্কস ছিল 30%-এ, এখন কিন্তু 40% হয়েছে, 40% পেতে হবে, ঠিক আছে। তো অ্যাসাইনমেন্ট যেটা রয়েছে, অ্যাসাইনমেন্টে 20% এবং টার্ম এন্ড এক্সামিনেশনে 80% নম্বরের ওয়েটেজ রয়েছে, নম্বরের ওয়েটেজ করা হয়েছে। তো ব্যাপারটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখুন। এই জিনিসটা কিন্তু সবসময় মনে রাখবেন, অ্যাসাইনমেন্টে 20% ওয়েটেজ এবং টার্ম এন্ড এক্সামিনেশনে 80%, ঠিক আছে। এই যে অ্যাসাইনমেন্ট থেকে যে 20% এবং টার্ম এন্ড পরীক্ষা থেকে যে 80%, এই দুটো নিয়েই হবে রেজাল্ট। এবার একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন টোটাল পরীক্ষা 100-তে, যার মধ্যে অ্যাসাইনমেন্ট হবে 100-তে, লিখিত পরীক্ষা হবে 100-তে। সেক্ষেত্রে দেখুন অ্যাসাইনমেন্ট 50-এও হতে পারে, 50-এই করুক বা 20-তে করুক বা লিখিত পরীক্ষা 50-এ করুক, তাতে কিছু যায় আসে না। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো অ্যাসাইনমেন্টে ধরুন 100-তে পরীক্ষা হলো অ্যাসাইনমেন্ট, তার মধ্যে আপনি 90 পেলেন, এবং লিখিত পরীক্ষা 100-তে হলো, তার মধ্যে আপনি 50-এ পেলেন। এবার লিখিত পরীক্ষা তো 50-এ হয়, তো 50-এ ধরুন 25 পেলেন, এরকম আর কি। আর এটা ধরুন 20-তে হয়, এরকম একটি ব্যাপার, 20-তে আপনি 18 পেলেন, এরকম একটা ব্যাপার। তো আমি সুবিধার জন্য 100-তে ধরছি। তো অ্যাসাইনমেন্টে 100-র মধ্যে আপনি পেলেন 90 এবং লিখিত পরীক্ষায় পেলেন 50। এইবার ফাইনাল রেজাল্ট কত হবে এটাই আমাদের জানতে হবে। তো ফাইনাল রেজাল্টের জন্য দেখুন অ্যাসাইনমেন্টে কত পেয়েছেন আপনি বললেন 100-র মধ্যে 90। তাহলে আগেই বলে দিয়েছি যে অ্যাসাইনমেন্টের জন্য ওয়েটেজটা মনে রাখুন, অ্যাসাইনমেন্টের জন্য ওয়েটেজ 20%, টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য 80%। তো অ্যাসাইনমেন্টে আপনি কত পেয়েছেন? 90। তাহলে 90-এর 20% কত হচ্ছে? 18। লিখিত এক্সামিনেশনের জন্য কত বলেছি ওয়েটেজ? 80%। তো লিখিত পরীক্ষায় আপনি 100-তে কত পেয়েছেন? 50। তাহলে 50-এর 80% কত? 40। এইবার এই যে অ্যাসাইনমেন্ট থেকে 18 পেলেন, ওয়েটেজ যেটা হলো পার্সেন্টেজ যেটা পেলেন 18, আর লিখিত পরীক্ষা থেকে পেলেন 40, এই দুটো যোগ করে যেটা হবে সেইটাই হচ্ছে আপনার প্রাপ্ত নম্বর। এবার আপনাদের পাসিং মার্কস বলা হয়েছে 40%, পাসিং মার্কস বলা হয়েছে 40%। তাহলে 40% কত? 100-র 40% মোট এক্সাম কত হবে 100-তে? তাহলে 100-র 40% কত হচ্ছে? অ্যাসাইনমেন্ট 100 আর লিখিত পরীক্ষা 100, মানে 200-তে পরীক্ষা না, মোট এই দুটোর ওয়েটেজ মিলে হচ্ছে 100-তে পরীক্ষা, ঠিক আছে? দেখুন না ভালো করে, অ্যাসাইনমেন্টে 100-র যদি 20% করি 20 হচ্ছে, আর এর যদি লিখিত পরীক্ষার 100-র যদি 80% করি তাহলে 80 হচ্ছে, তাহলে দুটো মিলে কত হচ্ছে 100। তাহলে এই যে 100-তে পরীক্ষা হচ্ছে, 100-র 40% কত? 40% হচ্ছে 40, তাহলে 40 আপনাকে 40% আপনাকে পেতে হবে, আর আপনি পেয়েছেন কত? 58। তাহলে 40-এর বেশি হচ্ছে, তাই জন্য আপনি পাস করেছেন। এক্ষেত্রে ধরুন এখানে ধরুন 50-এর জায়গায় আপনি 25 পেয়ে গেলেন, বা ধরুন 20 পেলেন, 20-র 80% কত হচ্ছে 16, আর অ্যাসাইনমেন্টে আপনি 18 পেলেন, 18 যোগ 16, তাহলে সেটা তো কত হচ্ছে? হ্যাঁ, 30, 10, 10, 20, 26 আর 34, 34%, 34 হচ্ছে, তাহলে 40-এর নিচে, তাহলে আপনি ফেল করবেন। এভাবে যাই হোক না কেন, যততেই পরীক্ষা হোক না কেন, 50-এ হোক না কেন, এই নিয়মটা কিন্তু ফলো করতে হবে। তাই দেখে নিন, খুব একটা কঠিন কিছু না, অ্যাসাইনমেন্টটা খুব ভালো করে পড়বেন, সলভ করবেন, চেষ্টা করবেন যাতে 20-তে 20 পাওয়ার, মানে 20%ই পাওয়ার, তাহলে বাকিটা একটু হেল্প হবে লিখিত পরীক্ষায়। তো কিছু জিনিস আপনাদের মনে রাখতে হবে যে অ্যাসাইনমেন্ট বাধ্যতামূলক। তো লিখিত পরীক্ষায় 100 100 পেলেও অ্যাসাইনমেন্ট জমা যদি না দেওয়া হয় সেটা কিন্তু এনসি আসবে, not clear, এটা কিন্তু ফেল আসবে। যদিও এই জিনিসটা হবে না, তার কারণ হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা না দিলে আপনি পরীক্ষায় বসতে পারবেন না। তো 40% পেতেই হবে ওয়েটেজ, 40% টোটাল যে 100-তে অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দুটো মিলে 40% পেতে হবে, 40-এর কম হলে তা ফেল হবে। আর লিখিত পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আপনি যতই অ্যাসাইনমেন্টে যত ভালো নাম্বার পান না কেন, আপনাকে লিখিত পরীক্ষায় কিন্তু উপস্থিত হতে হবে এবং সেখানে কিন্তু সেই নিয়ম অনুযায়ী আপনাকে পাস করতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।